প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানাই সাদর অভ্যর্থনা। এই বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠানে আমরা এখন গণনা পুস্তক অধ্যয়ন করছি এবং এখানে সেই সমস্ত রূপক, ভয়ানক ও আকর্ষণীয় সত্য বিষয়গুলি আবিষ্কার করেছি। এখন আমি বিশেষ করে গণনা পুস্তকের আরও কতকগুলি আকর্ষণীয় অংশ আলোচনা করতে চাই। উদাহরণস্বরূপ প্রথমেই আমরা দেখব গণনা পুস্তকের বারো অধ্যায়ে, যেখানে মসি সংক্রান্ত একটি বিশেষ আকর্ষণীয় বিষয় দেখতে পাই। গণনা পুস্তকে মসির মহত্বের বিষয়ে আমরা এমন সব তথ্য পাই যা আমাদেরকে বিশেষভাবে প্রভাবিত করে। এখানে মসির বিশেষত্বের বিষয় এবং মহত্বের বিষয়ে লেখা দেখতে পাই। যেমন গণনা পুস্তকের বারো অধ্যায় তিন পদে লেখা আছে, ভূমণ্ডলস্থ মনুষ্যদের মধ্যে সকল অপেক্ষা মসি লোকটি অতিশয় মৃদুশীল ছিলেন। আবার এই একই অধ্যায়ের পাঁচ থেকে আট পদে আমরা দেখি যে ঈশ্বর মসির সঙ্গে প্রকাশ্যরূপে সম্মুখাসম্মুখী হয়ে কথা বলতেন। বাইবেলে বর্ণিত মৃদুশীল বা নম্রচিত্ত শব্দটি আমরা প্রায়শই ভুল ব্যাখ্যা করে থাকি। যীশুখ্রিস্ট বলেছিলেন, ধন্য যাহারা মৃদুশীল। ইহার অর্থ এই নয় যে দুর্বল চিত্তেরা সর্বদা আশীর্বাদ প্রাপ্ত হবে। পবিত্র শাস্ত্রে বর্ণিত মৃদুশীলতা শব্দটিকে বিনম্র হওয়া বা শান্ত হওয়া রূপে ব্যাখ্যা করা যায়। একটা শক্তিশালী ঘোড়াকে লাগামের মাধ্যমে যেভাবে বশীভূত করা হয়, শান্ত করা হয়, পবিত্র শাস্ত্রেও মৃদুশীলতা শব্দটি সেই অর্থেই ব্যবহার করা হয়। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমার জোয়ালি আপনাদের উপরে তুলিয়া লও এবং আমার কাছে শিক্ষা করো, কেননা আমি মৃদুশীল ও নম্রচিত্ত। এখানে যীশুখ্রিস্টকে আমরা কোন অর্থে মৃদুশীল ও নম্রচিত্ত বলতে পারি? তিনি মৃদুশীল ও নম্রচিত্ত কারণ তিনি সর্বদা তার পিতার ইচ্ছার প্রতি বাধ্য ছিলেন। তিনি তার পিতার জোয়ালি নিজের উপরে তুলে নিয়েছিলেন এবং সেই অর্থেই তিনি মৃদুশীল ও নম্রচিত্ত। আজকে আমাদেরকেও তিনি সেই একই কথা বলেন, আমার জোয়ালি তুলে নাও এবং মৃদুশীল ও নম্রচিত্ত হও। যখন তার্সনগরের শৌল সেই দম্মেশকের পথে যীশুখ্রিস্টের সঙ্গে অলৌকিকভাবে মিলিত হয়েছিলেন, তিনি জিজ্ঞাসা করেছিলেন, প্রভু আপনি কে? এবং তারপর বলেছিলেন, প্রভু আপনি আমাকে কি করতে বলেন? তার নাম পরিবর্তন করে শৌল থেকে পৌল রাখা হয়েছিল। শৌল কথার অর্থ বলশালী, ক্ষমতাবান, আর পৌল কথার অর্থ ক্ষুদ্র, নগণ্য। সেই দম্মেশকের পথে তার্সনগরের শৌল মৃদুশীল ও নম্রচিত্তে পরিণত হয়েছিলেন যখন তিনি বলেছিলেন, প্রভু আপনি আমাকে কি করতে বলেন? তিনি মৃদুশীল ও নম্রচিত্ত হয়েছিলেন। যখন আমরা মৃদুশীলতার সংজ্ঞা বুঝতে পারব, তখন মসি সম্পর্কে সেই প্রশংসাসূচক বাক্য যে তিনি পৃথিবীতে সবথেকে মৃদুশীল ব্যক্তি ছিলেন, সেই বিষয়টি যথার্থ অর্থ অনুধাবন করতে পারব। এক কথায়, মসি তার জীবন ঈশ্বরের ইচ্ছার প্রতি বাধ্য থাকা এবং তা পালন করার জন্য সমর্পণ করেছিলেন। গণনা পুস্তকের বারো অধ্যায়ে আমরা মসির বিপক্ষে দুইজন ব্যক্তির নালিশ দেখতে পাই, কিন্তু সদাপ্রভু মসির পক্ষ সমর্থন করেছিলেন। ঈশ্বর বলেছিলেন, তোমাদের মধ্যে যদি কেউ ভাওবাদী হয়, তবে আমি সদাপ্রভু তার নিকটে কোনো দর্শন দ্বারা আপনার পরিচয় দিব, স্বপ্নে তাহার সহিত কথা কইব, আমার দাস মোশি তদ্রূপ নয়, সে আমার সমস্ত বাটির মধ্যে বিশ্বাসের পাত্র, তাহার সহিত আমি সম্মুখাসম্মুখী হইয়া কথা কহি, গুরু বাক্য দ্বারা নয়, কিন্তু প্রকাশ্য রূপে সে সদাপ্রভুর মূর্তি দর্শন করিবে। যখন সেই ইসরায়েলীয়রা প্রান্তরে মোশি ও হারানকে পাথর ছুঁড়ে মেরে ফেলার কথা বলেছিল, তখন ঈশ্বর মোশিকে বলেছিলেন, এই লোকেরা কতকাল আমাকে অবজ্ঞা করবে, এবং আমি ইহাদের মধ্যে যে সকল চিহ্নকার্য করিয়াছি তাহা দেখিয়াও ইহারা কতকাল আমার প্রতি অবিশ্বাসী থাকিবে। আমি মহামারী দ্বারা ইহাদিগকে আঘাত করিব, ইহাদিগকে অধিকার বঞ্চিত করিব এবং তোমাকেই ইহাদের অপেক্ষা বৃহৎ ও বলবান জাতি করিব। আমরা গতদিনে দেখেছি যে ঈশ্বর একটা গোটা প্রজন্মের থেকে মাত্র দুইজনকে মনোনীত করেছিলেন। তিনি কালেব এবং যিহোশূয়কে মনোনীত করেছিলেন, আর এখানে আবার তিনি সমগ্র জাতির মধ্যে থেকে একজনকে বেছে নিয়েছেন। ঈশ্বর বলেছিলেন, এরা প্রত্যেকেই এই প্রান্তরে মারা পড়বে, কিন্তু তোমার মধ্যে থেকে এক জাতি উৎপন্ন করব। ঈশ্বর মোশিকে এই সম্মান দিয়েছিলেন কারণ মোশি নিজেকে মৃদুশীল করেছিলেন, অর্থাৎ তিনি ঈশ্বরের ইচ্ছার প্রতি বাধ্য হয়েছিলেন। তিনি তার জীবনের মধ্য দিয়ে ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করতে চেয়েছিলেন। ইহা সত্যিই বিশেষ আকর্ষণীয় বিষয়। মোশির সঙ্গে ঈশ্বরের আকর্ষণীয় নিকট সম্পর্ক ছিল। মোশি ঈশ্বরের নিকটে থাকার আকাঙ্ক্ষা করতেন এবং ঈশ্বরের সঙ্গে তিনি এত নিকটে ছিলেন, ঈশ্বর তাকে এত সম্মান দিয়েছিলেন যে তিনি তার জন্য গোটা জাতিকে আঘাত করতে চেয়েছিলেন, তাদের অধিকার বঞ্চিত করতে চেয়েছিলেন। কিন্তু মোশির জীবন থেকে আরেকটা আকর্ষণীয় বিষয় আমরা দেখতে পাই যে মোশি সেই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে পারেননি। ঈশ্বর কালেব এবং যিহোশূয়কে এই সুযোগ দিয়েছিলেন। গণনা পুস্তকের কুড়ি অধ্যায়ে মোশির পাপ সংক্রান্ত একটা রহস্যময় বিষয় আমরা দেখতে পাই। আমরা মাঝে মাঝেই চিন্তা করে থাকি যে ঈশ্বর ন্যায্য নন। যখন আমরা মোশির মহত্ব বিষয়ে চিন্তা করি এবং যে ক্ষুদ্র কাজের জন্য ঈশ্বর তাকে বলেছিলেন যে তুমি এই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে পারবে না, সেই বিষয়ে চিন্তা করি, তখন স্বাভাবিকভাবেই আমাদের মনে প্রশ্ন জাগে, ঈশ্বর কেন তাকে এত বড় শাস্তি দিয়েছিলেন? গণনা পুস্তকের কুড়ি অধ্যায়ে এই বিষয়ে লেখা আছে, পরে সদাপ্রভু মোশিকে কহিলেন, তুমি যষ্টি লও এবং তুমিও তোমার ভ্রাতা হারোণ মণ্ডলীকে একত্র করিয়া তাহাদের সাক্ষাতে ওই শৈলকে বলো, তাহাতে সে নিজ জল প্রদান করিবে। এইরূপে তুমি তাহাদের নিমিত্তে শৈল হইতে জল বাহির করিয়া মণ্ডলীকে ও তাহাদের পশুগণকে পান করাইবে। তখন মোশি সদাপ্রভুর আজ্ঞানুসারে তাহার সম্মুখ হইতে ওই যষ্টি লইলেন। আর মোশি ও হারোণ সেই শৈলের সম্মুখে সমাজকে একত্র করিয়া তাহাদিগকে কহিলেন, হে বিদ্রোহীগণ, শোনো, আমরা তোমাদের নিমিত্তে কি এই শৈল হইতে জল বাহির করিব? পরে মোশি আপন হস্ত তুলিয়া ওই যষ্টি দ্বারা শৈলে দুইবার আঘাত করিলেন, তাহাতে প্রচুর জল বাহির হইল এবং মণ্ডলী ও তাহাদের পশুগণ পান করিল। পরে সদাপ্রভু মোশি ও হারোণকে কহিলেন, তোমরা ইসরায়েল সন্তানগণের সাক্ষাতে আমাকে পবিত্র বলিয়া মান্য করিতে আমার বাক্যে বিশ্বাস করিলে না, এই জন্য আমি তোমাদিগকে যে দেশ দিয়াছি সেই দেশে তোমরা এই মণ্ডলীকে প্রবেশ করাইবে না।
এই ঘটনাকেই আমরা মোশির পাপ বলে থাকি। এই ঘটনাটি আপাত দৃষ্টিতে আমাদের কাছে খুবই সামান্য বিষয় বলে মনে হয়, বিশেষত যখন আমরা সেই লোকেদের ঘোরতর অন্যায় ও পাপ কাজের সঙ্গে এই বিষয়টির তুলনা করি। কিন্তু ঈশ্বর বলেছিলেন, মোশি, তুমি এই কারণে সেই প্রতিজ্ঞা দেশে প্রবেশ করতে পারবে না। ইহা প্রকৃতপক্ষেই আমাদের কাছে একটি ভয়ের বিষয়। আমরা ঈশ্বর কর্তৃক প্রদত্ত শাস্তির কঠোরতা বা প্রচণ্ডতা সম্পর্কে দু একটি বিষয় এখন লক্ষ্য করব। প্রথমত, আমরা প্রায়ই বলি, সমস্ত পৃথিবীর বিচারকর্তা কি ন্যায় বিচার করিবেন না? ঈশ্বরকে ন্যায় কি এবং অন্যায় কি তা বলার আমরা কে? এই বিষয়ে ঈশ্বরকে পরামর্শ দেবার কোনো অধিকারই আমাদের নেই। ঈশ্বরই সমস্ত ন্যায্য ও অন্যায্য বিষয় স্থির করে থাকেন। আমার মনে হয় এই ঘটনাটি থেকে আমরা একটি বিশেষ আকর্ষণীয় বিষয় দেখতে পাই যে মোশি কখনও তার শাস্তির বিষয়ে নালিশ জানাননি। দ্বিতীয় বিবরণ পুস্তকে এই বিষয়ে আমরা দেখি যে মোশি একবার ঈশ্বরের সঙ্গে এই বিষয়ে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু ঈশ্বর বলেছিলেন, এই বিষয়ে আমার সঙ্গে আর কখনো কথা বলবে না। মোশি আর কখনো এই বিষয়ের উত্থাপন করেননি। তিনি কখনো নালিশ জানিয়ে বলেননি যে ইহা অন্যায়, ইহা অন্যায্য। এই ক্ষেত্রে আরেকটি বিষয় আমরা লক্ষ্য করি যে ঈশ্বর সাধারণ মানুষদের থেকে তাদের নেতাদের নৈতিক আদর্শ বা মান উচ্চীকৃত করেছেন। পবিত্র শাস্ত্রে এই বিষয়ে পরিষ্কারভাবে বলা আছে, কোনো মণ্ডলীর সাধারণ সভ্য হবার জন্য কিছু নির্দিষ্ট নীতি বা আদর্শ মেনে চলতে হয়, কিন্তু পবিত্র শাস্ত্র অনুযায়ী মণ্ডলী তার নেতৃবর্গের কাছে আরও বেশি কিছু আশা করে। ঈশ্বরের নেতৃত্ব দান সম্পর্কে বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন। ঈশ্বর মোশিকেও সেই ইসরায়েল জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য মনোনীত করেছিলেন এবং সেই জন্য অন্যের ক্ষেত্রে যা ক্ষুদ্র পাপ, তার ক্ষেত্রে তা ক্ষুদ্র ছিল না। মোশির পাপ কিছুটা এইরকম ছিল। ঈশ্বর মোশিকে সেই শৈলকে মুখে বলতে বলেছিলেন, কিন্তু মোশি দুইবার তার যষ্টি দিয়ে ওই শৈলে আঘাত করেছিলেন। ইহা ছিল ঈশ্বরের আদেশের অবাধ্যতা। হয়তো মোশি ক্রোধান্বিত হয়েছিলেন এবং মানসিক প্রশান্তি হারিয়েছিলেন। ঈশ্বর আরেকটি বিষয়ে মোশির পক্ষে পাপ গণনা করেছিলেন। ঈশ্বর বলেছিলেন, তুমি আমাকে বিশ্বাস করনি। তিনি আরও বলেছিলেন, লোকেদের সম্মুখে তোমরা আমাকে পবিত্র বলিয়া মান্য করনি। ইহাই আমাদের কাছে মোশির পাপের গুরুত্ব সম্পর্কে বলে। আপনার নিশ্চয়ই মনে আছে সেই চারটি আত্মিক রহস্যের বিষয় যা ঈশ্বর মোশিকে শিক্ষা দিয়েছিলেন, যেমন মোশি, তুমি সেই উদ্ধারকর্তা নও, কিন্তু আমি এবং আমি তোমার সঙ্গে আছি। তুমি কাউকে উদ্ধার করতে পারো না মোশি, কিন্তু আমি পারি, আর আমি তোমার সঙ্গে আছি। ইহা তুমি যা চাও তা নয়, কিন্তু আমি যা চাই তাই, এবং আমি তোমার সঙ্গে আছি। এবং ইহা তুমি করনি মোশি, কিন্তু আমি করেছি, কারণ আমি তোমার সঙ্গে ছিলাম। এখানে সবথেকে ভুল কাজ যা মোশি করেছিলেন তা হলো তিনি বলেছিলেন, আমরা তোমাদের নিমিত্তে কি এই শৈল হইতে জল বাহির করিব? এখানে মোশি ঈশ্বরের পবিত্রতা রক্ষা করেননি। তিনি লোকেদের পরিষ্কার করে বলেননি যে এই অলৌকিক ঘটনা ঈশ্বরই সম্পন্ন করেছেন। এখানে মোশির নিজের কথা বলেছিলেন। ইহাই ছিল মোশির পাপের সবথেকে গুরুত্বপূর্ণ দিক।
ঈশ্বর তার লোকেদের নেতৃবর্গের জন্যে যে আদর্শের মান বা নীতি নির্ধারণ করেছিলেন তা অনুযায়ী তিনি মসিকে যে শাস্তি দিয়েছিলেন তা যথার্থই ছিল এবং মসি তা স্বীকার করে নিয়েছিলেন। গণনা পুস্তকের এগারো অধ্যায়ে মসি সম্পর্কে আমরা আরেকটা আকর্ষণীয় বিষয় দেখতে পাই। আজকের দিনে আমরা পুড়ে শেষ হয়ে যাওয়া বা ধীরে ধীরে জীবনের শেষ সীমায় পৌঁছানোর অভিজ্ঞতার কথা অনেক সময় শুনতে পাই। বাইবেলে আমরা বিভিন্ন মহান ব্যক্তি বিষয় দেখি, যেমন রাজা দাউদ সম্পর্কে বাইবেল বলে তিনি ঈশ্বরের হৃদয়ের অত্যন্ত কাছের মানুষ ছিলেন। বাইবেল বলে মসি ছিলেন পৃথিবীর সবথেকে মৃদুশীল ব্যক্তি। এখানে আকর্ষণীয় বিষয়টি হল এই সব মহান ব্যক্তিরাও তাদের জীবনে ধীরে ধীরে শেষ হয়ে যাওয়ার অভিজ্ঞতা অর্জন করেছিলেন। উদাহরণস্বরূপ আমরা দেখি মসি বারবার ঈশ্বরকে বলেছিলেন, কেন তুমি আমাকে নির্বাচন করলে? কেনই বা তুমি আমাকে এই সমস্ত লোকের বোঝা বইতে দিয়েছ? তারা কি আমার সন্তান না আমি তাদের পিতা? তারা ক্রন্দন করে বলেছে, আমাদের মাংস দাও, কোথা থেকে আমি তাদের জন্য মাংস পাবো? আমি আর এই বোঝা বইতে পারছি না, আমার কাছে ইহা এখন খুবই ভারী মনে হচ্ছে। এখন তুমি যদি আমার প্রতি এমন ব্যবহার করো তাহলে আমাকে এখনই বধ করো, আমি যেন আমার দুর্গতি না দেখি। আপনি কি কখনো এরকম পরিস্থিতি অনুভব করেছেন? সাধু মসি, এলিয়, ইয়োব, রাজা দাউদ প্রত্যেকেই একটা সময় বলেছিলেন, আমাকে বধ করো, কারণ আমি যেন আমার দুর্গতি না দেখি। আপনি কি কখনো এইভাবে মৃত্যুর ইচ্ছা প্রকাশ করেছেন? আপনি কি কখনো এত হতাশ হয়ে পড়েছেন যে মৃত্যুর আকাঙ্ক্ষা করেছেন? পবিত্র শাস্ত্রে আমরা অনেক মহান ব্যক্তিকেই এই মৃত্যুর আকাঙ্ক্ষা করতে দেখি। ইহা খুবই আকর্ষণীয় যে ঈশ্বর এই প্রার্থনার উত্তর দেন না। আপনি কি কখনো যে প্রার্থনার উত্তর পাননি তার জন্য ঈশ্বরের ধন্যবাদ দিয়েছেন? আমি এমন অনেককে জানি যারা এই বিষয়ে বলেন এমন কোনো কিছুই নেই, কিন্তু আমার মনে হয় এমন বিষয় আছে, এমন অনেক বিষয় আছে যেগুলির উত্তর ঈশ্বর দেন না। আমরা ঈশ্বরের ইচ্ছা সম্পর্কে জানি না এবং বেশিরভাগ সময় আমরা ভুল বিষয় যাচনা করে থাকি। এবং যেহেতু ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন, সেই জন্য যখন আমরা তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু চেয়ে থাকি তখন তিনি আমাদের সেই প্রার্থনার উত্তর দেন না। সেই জন্যেই যখন শিষ্যেরা যীশু খ্রিস্টের কাছে কিভাবে প্রার্থনা করতে হয় সেই বিষয়ে শিখতে চেয়েছিলেন, তখন যীশু খ্রিস্ট তাদেরকে এইভাবে প্রার্থনা করতে শিখিয়েছিলেন, তোমার ইচ্ছা সিদ্ধ হোক যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। যখন আপনি ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী প্রার্থনা না করেন, অর্থাৎ আপনি যা চান তা আপনার জীবনের জন্য ঈশ্বরের ইচ্ছার পরিপন্থী হয়, তখন আপনি নিজেই ঈশ্বরকে আপনার প্রার্থনার উত্তর দান করা থেকে বিরত রাখেন। ঈশ্বর চান যেন আপনি আপনার জীবনের মধ্যে দিয়ে তার ইচ্ছা পালন করেন। এখান থেকে আমরা আমাদের জীবনের জন্য বিশেষ শিক্ষা লাভ করি। যখন ঈশ্বরের লোকেরা জীবনের চরম সীমায় পৌঁছায়, তারা ঈশ্বরের কাছে ভুল জিনিস যাচনা করে, কিন্তু ঈশ্বর তাদের প্রার্থনার উত্তর দেন না। রোমীয় পুস্তকের আট অধ্যায়ে সাধু পৌল আমাদেরকে পবিত্র শাস্ত্র থেকে একটি সুন্দর অংশ দিয়েছেন। তিনি বলেছেন যে আমাদের যেরকম প্রার্থনা করা উচিত আমরা তা করি না, কারণ আমরা ঈশ্বরের ইচ্ছা সম্পর্কে অবহিত নই। আমরা জানি যে যদি আমরা ঈশ্বরের ইচ্ছানুযায়ী প্রার্থনা করি তাহলে তিনি আমাদের প্রার্থনার উত্তর দিয়ে থাকেন।
কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে এই পৃথিবীতে প্রায়শই আমরা ঈশ্বরের ইচ্ছা সম্পর্কে কোনো ধারণা করতে পারি না। সেই জন্যে আমরা কি প্রার্থনা করা বন্ধ করে দেব? রোমীয় পুস্তকের আট অধ্যায় ছাব্বিশ থেকে আঠাশ পদে সাধু পৌল বলছেন, আত্মা আমাদের দুর্বলতায় সাহায্য করেন, কেননা উচিত মতে কি প্রার্থনা করিতে হয় তাহা আমরা জানি না, কিন্তু আত্মা আপনি অবক্তব্য আর্তস্বর দ্বারা আমাদের পক্ষে অনুরোধ করেন। আর যিনি হৃদয় সকলের অনুসন্ধান করেন তিনি জানেন আত্মার ভাব কি, কারণ ইনি পবিত্রগণের পক্ষে ঈশ্বরের ইচ্ছা অনুসারেই অনুরোধ করেন। আর আমরা জানি যারা ঈশ্বরকে প্রেম করে, যারা তার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। সাধু পৌল এখানে বলছেন, যদি আমরা ভুল বিষয় যাচনা করি, কিন্তু যদি আমাদের হৃদয় সঠিক থাকে বা পবিত্র থাকে, তাহলে ঈশ্বর তার ইচ্ছানুসারে আমাদেরকে সঠিক বিষয়টিই দিয়ে থাকেন, যদিও আমরা তা যাচনা করি না, কারণ আমরা তা জানি না। ঈশ্বর আমাদের প্রয়োজন সকল জানেন। তাই যখন আমরা অতিরিক্ত হতাশাগ্রস্ত হয়ে পড়ি এবং বলি ঈশ্বর আমাকে বধ করো, তিনি আমাদের প্রার্থনার উত্তর দেন না, কিন্তু তিনি আমাদের প্রয়োজনীয় বিষয়টিই দিয়ে থাকেন। মোশির ক্ষেত্রে আমরা দেখি, যখন তিনি প্রার্থনা করেছিলেন আমাকে বধ করো, তখন ঈশ্বর সেই প্রার্থনার উত্তর না দিয়ে মোশির জন্য যা প্রয়োজন ছিল তাই দিয়েছিলেন। গণনা পুস্তকের এগারো অধ্যায়ে ঈশ্বর মোশিকে বলেছিলেন, তুমি যাহাদিগকে লোকেদের প্রাচীন ও অধ্যক্ষ বলিয়া জানো, ইসরায়েলের এমন সত্তর জন প্রাচীন লোককে আমার কাছে সংগ্রহ করো, তাহাদিগকে সমাগম তাম্বুর নিকটে আনো। পরে আমি সেই স্থানে নামিয়া তোমার সহিত কথা কহিব এবং তোমার উপরে যে আত্মা অধিষ্ঠান করেন তাহার কিয়দংশ লইয়া তাহাদের উপরে অধিষ্ঠান করাইব। তাহাতে তুমি যেন একাকী লোকেদের ভার না বহন করো, এই জন্য তাহারা তোমার সহিত লোকেদের ভার বহিবে। ইহার অর্থ এই নয় যে ঈশ্বর মোশির কাছ থেকে নেতৃত্বভার কেড়ে নিয়েছিলেন, কিন্তু তিনি এই নেতৃত্বের দায়িত্বভার ভাগ করে দিয়েছিলেন। তিনি আরও সত্তর জনকে এই দায়িত্বভার অর্পণ করার জন্য অভিষিক্ত করেছিলেন। যাত্রা পুস্তকের আঠারো অধ্যায়ে আমরা দেখি যে মোশির শ্বশুর তাকে এই একই পরামর্শ দিয়েছিলেন, কিন্তু যতক্ষণ না ঈশ্বর মোশিকে তার এই ইচ্ছার কথা জানিয়েছিলেন তিনি এই বিষয়ে চিন্তা করেননি। আমরা প্রথম রাজাবলী পুস্তকের উনিশ অধ্যায়ে দেখি যে এলিয় ভাববাদী তার মৃত্যুর কামনা করছেন। তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলেছিলেন, হে সদাপ্রভু আমার প্রাণ লও, কিন্তু ঈশ্বর অন্যভাবে তার প্রার্থনার উত্তর দিয়েছিলেন। এখানে আমরা দেখি লেখা আছে, এক দূত তাহাকে স্পর্শ করিয়া কহিলেন, উঠো, আহার করো। তিনি চাহিয়া দেখিলেন তাহার শিয়রে তপ্ত প্রস্তরে পক্ক একখানি পিষ্টক ও এক ভাঁড় জল রহিয়াছে। তখন তিনি ভোজন পান করিয়া পুনর্বার শয়ন করিলেন। পরে সদাপ্রভুর দূত দ্বিতীয়বার তাহার নিকটে আসিয়া তাহাকে স্পর্শ করিয়া কহিলেন, উঠো, আহার করো, কেননা তোমার শক্তি হইতে পথ অধিক। তাহাতে তিনি উঠিয়া ভোজন পান করিলেন এবং সেই খাদ্যের প্রভাবে চল্লিশ দিবারাত্র গমন করিয়া ঈশ্বরের পর্বত হোরেবে উপস্থিত হইলেন।
যদি আপনি এই পুস্তকের আঠেরো অধ্যায় দেখেন তাহলে দেখতে পাবেন যে এলিয় ভাওবাদী শারীরিকভাবে প্রকৃতই ক্লান্ত হয়ে পড়েছিলেন। সেই জন্যই যখন তিনি তার মৃত্যুর কামনা করে প্রার্থনা করেছিলেন, ঈশ্বর বলেছিলেন, তোমার মৃত্যুর প্রয়োজন নেই, কিন্তু তোমার কিছু খাদ্যের প্রয়োজন আছে এবং ঘুমাবার প্রয়োজন আছে, অর্থাৎ তোমার শারীরিক বিশ্রামের প্রয়োজন আছে। এই একই ঘটনা আমরা ইয়োব, জোনা এবং রাজা দাউদের ক্ষেত্রেও দেখতে পাই। এখানে আমরা একটা খুবই আকর্ষণীয় বিষয় দেখি যে যখন এই লোকেরা সম্পূর্ণ ক্লান্ত, বিধ্বস্ত হয়ে পড়েছিল এবং তাদের উজ্জীবিত করার শক্তি যোগানোর প্রয়োজন হয়েছিল, তখন ঈশ্বর খুবই বাস্তবসম্মত উপায়ে তাদেরকে শক্তি জুগিয়েছিলেন, উজ্জীবিত করেছিলেন। এই পুনঃপ্রতিষ্ঠা বা পুনরুদ্ধার বিষয়ে একটা মহান পদ আমরা দেখতে পাই গীতসংহিতা পুস্তকের তেইশ সংখ্যার গীতের তিন পদে। এখানে রাজা দাউদ বলেছিলেন, তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। যখন আমরা আমাদের শরীরকে অবজ্ঞার কারণে বা আমাদের আত্মাকে অবজ্ঞার কারণে হতাশাগ্রস্ত হয়ে পড়ি, তখন আমাদের পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজন, পুনরুদ্ধারের প্রয়োজন। গণনা পুস্তকের এগারো অধ্যায়ে যেখানে মোশি অত্যন্ত হতাশাগ্রস্ত অবস্থায় ঈশ্বরের কাছে ক্রন্দন করেছিলেন, ঈশ্বর তাকে বলেছিলেন, তোমার আত্মার পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজন, পুনরুদ্ধারের প্রয়োজন। আমি তোমাকে ধার্মিকতার কিছু পথ দেখাবো এবং আমি চাই তুমি এই ধার্মিকতার পথে হাঁটো। এই ধার্মিকতার পথই তোমার আত্মাকে পুনরায় সঞ্জীবিত করবে, পুনরুদ্ধার করবে। এইভাবে ঈশ্বর মানুষকে শেষ হয়ে যাওয়া থেকে রক্ষা করেন। আজকে আমরা এমন একটা সময় এসে উপস্থিত হয়েছি যেখানে অপেক্ষা করার কোনো সময় নেই। আমরা সব কিছুই অবিলম্বে পেতে চাই, কিন্তু ঈশ্বর কোনো কিছুই অতি দ্রুত দেন না। যেমন আমরা মোশির জীবনে দেখেছি, ঈশ্বর সত্তর জন লোককে তার দায়িত্বভার ভাগ করে নেওয়ার জন্য মনোনীত করেছিলেন এবং এইভাবেই তিনি মোশিকে সেই হতাশা থেকে উদ্ধার করেছিলেন। একইভাবে আমরা এলীয় ভাওবাদীর জীবনেও খুবই বাস্তবসম্মত উপায় ঈশ্বরকে কাজ করতে দেখি। আমার কাছে ইহা খুবই আকর্ষণীয় একটা বিষয় যে মোশির মতো একজন মহান মানুষ পাপ করেছিলেন এবং তার মতো একজন মহান মানুষ এতটাই হতাশ হয়ে পড়েছিলেন যে তিনি নিজের মৃত্যু আকাঙ্ক্ষা করেছিলেন। আমি আপনার সম্পর্কে জানি না, কিন্তু এই বিশিষ্ট বাইবেল ব্যক্তিত্বগুলির চরিত্রে যে মানবতা বা মনুষ্যত্ব লক্ষ্য করা যায় তা আমার কাছে একটা বিরাট সান্ত্বনা। অনেকেই একটা প্রচলিত ধারণায় বিশ্বাস করেন যে যখন কেউ খ্রিস্টান হয় তখন তার মধ্যে আর কোনো মানবীয় গুণাবলী থাকে না, কিন্তু এই বাইবেল ব্যক্তিত্বগুলির চরিত্রে আমরা যে মানবতা বা মনুষ্যত্ব দেখতে পাই তা যথার্থই আমাদেরকে এই বিষয়ে পুনর্বার আশ্বস্ত করে ও নতুন সাহস যোগায়। এই চরিত্রগুলির কেউই কাল্পনিক চরিত্র নন, এরা প্রত্যেকেই আপনার আমার মতো বাস্তব সত্য। এদের প্রত্যেকেরই আমাদের মতো মনুষ্যত্ব ছিল, কিন্তু তাদের মানবতা বা মনুষ্যত্ব ঈশ্বরের আত্মার পরিচালনাধীন ছিল এবং সেই জন্যেই তারা সেই সমস্ত মহান কার্য সম্পন্ন করতে সমর্থ হয়েছিলেন।
গণনা পুস্তকের বাইশ অধ্যায় আমরা আরেকটি আকর্ষণীয় বিষয় দেখতে পাই। এখানে আমরা একটা গর্দভীর কথা দেখতে পাই। এই সময় ঈশ্বর তার পরিকল্পনা অনুযায়ী কথা বলার মতো কাউকে খুঁজে পাননি, কিন্তু এমন কাউকে পাননি যে তার পক্ষে দাঁড়াবে। সেই জন্য তিনি একটি ছোট গর্দভীকে ব্যবহার করেছিলেন তার কথা বলার জন্য। আমাদের অনেকের কাছেই গণনা পুস্তকের বাইশ অধ্যায়ে বর্ণিত এই ছোট ঘটনাটি একটা বড় সমস্যা মনে হয়। অনেকে এই ঘটনাটি বিশ্বাসযোগ্য মনে করেন না যে ঈশ্বর একটা গর্দভের মাধ্যমে তার কথা আমাদের কাছে বলতে পারেন। এই ঘটনাটি অনেকের কাছেই তাদের বিশ্বাসের ক্ষেত্রে বড় পরীক্ষা হয়ে দাঁড়ায়। আমি একজন প্রচারকের কথা শুনেছিলাম যিনি একবার একটা ভোজসভায় যোগ দিয়েছিলেন। তিনি সেখানে প্রার্থনার দ্বারা ভোজসভা শুরু করার জন্য আমন্ত্রিত হয়েছিলেন। সেই ভোজসভায় সব ধরনের মানুষই আমন্ত্রিত ছিলেন। তিনি সেই ভোজসভাটি প্রার্থনার দ্বারা শুরু করার পর কিছুক্ষণের মধ্যেই তা অন্য পর্যায়ে পৌঁছে গেছিল, অর্থাৎ আর পাঁচটা সাধারণ ভোজসভার মতো সেটাও বিভিন্ন ধরনের রঙ্গরসিকতায় পূর্ণ হয়েছিল এবং কিছু কিছু বিষয় শালীনতার মাত্রাও ছাড়িয়ে যাচ্ছিল। সেই প্রচারক ভদ্রলোক এই পরিস্থিতিতে রীতিমতো অস্বস্তিতে পড়েছিলেন। তিনি ওই ভোজসভায় ওই শহরের নগরাধ্যক্ষের ঠিক মুখোমুখি বসেছিলেন। ওই নগরাধ্যক্ষ লোকটি মদ্যপানের প্রতি বিশেষ আসক্ত ছিল এবং কিছুক্ষণের মধ্যেই তিনি সম্পূর্ণ নেশাগ্রস্ত হয়ে পড়েছিলেন। এই রকম নেশাগ্রস্ত অবস্থায় তিনি সেই প্রচারক ভদ্রলোকের সঙ্গে কথোপকথন শুরু করেছিলেন। কিন্তু সেই প্রচারক ভদ্রলোক খুবই অস্বস্তিতে ছিলেন। তিনি ভেবে পাচ্ছিলেন না কিভাবে তিনি এই পরিস্থিতি সামলাবেন। ঠিক সেই মুহূর্তে সেই নগরাধ্যক্ষ লোকটি প্রচারক ভদ্রলোকটিকে বললেন, আপনাকে আমি কিছু উপদেশ দিতে চাই। যখন আমি রাজনীতিতে প্রথম পদক্ষেপ রেখেছিলাম তখন কোনো একজন আমাকে বলেছিলেন, কোনো মানুষের বাইরের রূপ দেখে বা তাকে চোখে যেভাবে দেখা যায় সেইভাবে সম্বোধন করা উচিত নয়, কিন্তু তারা প্রকৃতই যেরকম সেইভাবেই তাদেরকে সম্বোধন করা উচিত। সেই প্রচারক ভদ্রলোকটি বলেছিলেন, আপনার কথা সত্যিই প্রশংসার যোগ্য, ইহা খুবই সুন্দর একটি উপদেশ এবং এই উপদেশটি আমার এত ভালো লেগেছে যে এই বিষয়ে আমি প্রচার করব বলে মনস্থির করেছি। তখন সেই নগরাধ্যক্ষ লোকটি প্রচারক ভদ্রলোকটিকে বললেন, আপনি যখন এই বিষয়ে প্রচার করবেন তখন দয়া করে আমাকে জানাবেন যেন সেই সময় আমি সেখানে উপস্থিত থাকতে পারি। এই কথা শুনে সেই প্রচারক ভদ্রলোক খুবই উল্লাসিত এবং উৎসাহিত বোধ করেছিলেন। কিন্তু সেই সময় হঠাৎ তার মনে একটি চিন্তা আসলো এবং তিনি সেই নগরাধ্যক্ষ লোকটিকে বললেন, আপনি আজকে আমার একটা বিরাট বড় সমস্যার সমাধান করে দিলেন। ঈশ্বর একটা গর্দভের মধ্যে দিয়ে কথা বলেছিলেন। এই বিষয়টি বিশ্বাস করা আমার কাছে খুবই শক্ত ছিল, কিন্তু এখন আমি স্থির নিশ্চিত যে ঈশ্বর আপনার মধ্যে দিয়ে আমার সঙ্গে কথা বলেছেন এবং আমার সমস্যার সমাধানও আমি দেখতে পেয়েছি। সেই প্রচারক ভদ্রলোক সত্যি সত্যি একদিন এই বিষয়ে প্রচার করেছিলেন।
গণনা পুস্তকের বাইশ অধ্যায় আমরা যে সত্যের প্রকাশ দেখতে পাই, সেই প্রচারক ভদ্রলোকের কাছেও সেই সত্যই প্রকাশিত হয়েছিল। ইহাকে আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে ঈশ্বর তার কাজের জন্য শুধুমাত্র মহান ব্যক্তিদের ব্যবহার করেন, এমন ধারণা আমরা কোথা থেকে পাই? আমরা কিভাবে ইহা বলতে পারি যে ঈশ্বর কোনো মানুষকে ব্যবহার করেছেন কারণ তিনি একজন সাধু ব্যক্তি ছিলেন? ঈশ্বর তার বিশেষ অসাধারণ কাজগুলি খুবই সাধারণ মানুষের দ্বারা সম্পন্ন করে থাকেন, কারণ তাদেরকে সহজেই পাওয়া যায়। আমি বিশ্বাস করি যে এই সময় আমাদের প্রকৃতই সেই সমস্ত মানুষের প্রয়োজন আছে যাদেরকে ঈশ্বরের কাজ সম্পন্ন করার জন্য সহজেই পাওয়া যায়। আমরা এমন অনেককে দেখতে পাই যাদের কর্মদক্ষতা হয়তো খুব বেশি নেই, কিন্তু তাদেরকে সহজেই পাওয়া যায়। আবার এমন অনেক মানুষ আছেন যাদের দক্ষতা প্রচুর, কিন্তু তাদেরকে সহজে পাওয়া যায় না। আমার মনে হয় আমরা কতটা দক্ষ বা আমাদের কর্মদক্ষতা কতটা, সেই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ না, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আমাদেরকে সহজেই পাওয়া যায় কি না। একজন খ্রিস্টবিশ্বাসীর জীবনে সবচেয়ে বড় দক্ষতা হলো নিজেকে সহজলভ্য করা। ঈশ্বর প্রকৃতপক্ষে ইহাই চান। তিনি চান যেন তার কাজ সম্পন্ন করার জন্য আমাদেরকে সহজেই পাওয়া যায়। গণনা পুস্তকে আমরা দেখলাম মোশির মহত্বের বিষয়, তারপর তার পাপের বিষয় এবং তার হতাশার বিষয়। ঈশ্বর যেমন সেই গর্দভকে ব্যবহার করেছিলেন, তেমনই তিনি মোশিকে ব্যবহার করেছিলেন, কারণ তাকে খুব সহজেই পাওয়া গেছিল। যদি আমাদেরকেও তার কাজের জন্য সহজেই পাওয়া যায়, তাহলে তিনি আমাকে এবং আপনাকেও ব্যবহার করবেন। আগে যদি কখনো এই বিষয়ে না চিন্তা করে থাকেন, তাহলে আজকে এই বিষয়ে চিন্তা করুন। আজকে আমি এখানেই শেষ করব। আশা করব আগামী দিনগুলিতেও আপনি আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।